ইদানিং একটা জিনিস নিয়ে আসলে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, সে বাড়াবাড়িটার কারণটা কি আমি এটা মাথায় ঢুকতেছে না এখন পর্যন্ত। সেটা হইতাছে প্রযোজক শাহরিয়ার শাকিল, যার প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই একটা সিনেমা এই যে রিলিজ হয়েছে, সেটার নাম হইতেছে দাগি। হ্যাঁ, এর আগে তার আরেকটা সিনেমা ছিল সুরঙ্গ, আর আরও একটা ছিল বরবাদ, সরি তুফান। তো তার যে প্রযোজনা প্রতিষ্ঠান সেটা যে কতটা স্ট্রং সেটা আমরা ভালো করেই জানি। এই মুহূর্তে সব থেকে বেশি যদি বলা চলে যে আসলে কাজের দিক দিয়ে সব থেকে বেশি অ্যাক্টিভ আর সব থেকে বেশি প্রোডাকশন ভ্যালু দিয়ে কোনো সিনেমা বানানো হয়, তাহলে সেটা শাহরিয়ার শাকিলেরই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে করা হয়। তো এই যে দাগি যে সিনেমাটা, এই সিনেমাটা নিয়ে যখনই প্রযোজনা এই শাহরিয়ার শাকিল যখনই কোনো একটা জায়গায় একটু ভালো কথা বলে যে হ্যাঁ আমার সিনেমাটা ভালো চলতেছে, কি ভালো কি মন্দ, খুব ভালো রেসপন্স পাইতেছে এই সেই, ব্যাস নিচে এসে গালাগালি শুরু। কেন ভাই? আফরান নিশোর মানে আফরান নিশোর সাথে ভাই আপনাদের শত্রুতা বুঝলাম, সেই কারণে কি শাহরিয়ার শাকিলরে গালি দেওয়া শুরু করে দিবেন আপনি? তারপর শাকিব খানের সাথে একটা ছবি পোস্ট করছে শাহরিয়ার শাকিল, তো সেটার নিচেও দেখতেছি ভালোই গালাগালি। আর কেউ কেউ বলতেছে যে এই যে তান্ডব নামক যে সিনেমাটা আসতেছে শাহরিয়ার শাকিলের মানে প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে শাকিব খানের যে তান্ডব সিনেমাটা আসতেছে, এই সিনেমাটাতে নাকি আসলে শাকিবের কাজ করা উচিত না, শাকিব খানের এই জায়গা থেকে সরে আসা উচিত। এখন কথা যে ভাই এই যে কথাগুলো যারা বলতেছেন, আপনারা কি আসলে আদতেও কি শাকিব খানের ফ্যান বেজের কেউ নাকি শাকিব খানের শত্রু কেউ, এটা আমার মাথায় ঢুকতেছে না। কারণ এই যে এর আগে এই যে বরবাদের আগে যে তুফান নামের যে সিনেমাটা ছিল, যেটা বাংলা বাংলাদেশে না সারা বিশ্বের দরবারে শাকিব খানরে তুইলা ধরছিল, তো ওইরকম একটা মানের সিনেমা আসছিল কিন্তু এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই। তো তারপরেও এখন বলতেছে যে এরা যে তান্ডব নামক যে সিনেমাটা আসতেছে এই একই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, তো এখান থেকে তাদের করা উচিত না। এখন আমার একটা কথা ভাই, সাকিবিয়ানরা রাগ করতে পারেন, কইরা এসে ভাই আমার খিস্তি দেন, কোনো সমস্যা নাই। এখন আমার কথা যে ভাই যারা যারা এই কথাগুলো বলতেছেন, আমার আমার মনে হইতেছে আপনাদের উচিত যে আপনারা নিজেরা মিললাই না কিছু টাকা দিয়া একটা প্রযোজনা প্রতিষ্ঠান খুলেন, খুললা শাকিব খানের নিয়ে আলাদা করে সিনেমা বানানোর ট্রাই করেন। এছাড়া তো উপায় নাই। দেখা গেছে যে ওই বারো কোটি দশ কোটি বারো কোটি টাকার সিনেমা আপনারাই বানান, ঠিক আছে, শাকিব খানরে দিয়া। কারণ এত ভালো একটা প্রযোজনা প্রতিষ্ঠানে যখন শাকিব খান কাজই করবে না, তখন সে কাজ করবে আর কোন জায়গায়? এখন ওই রিয়েল এনার্জি প্রতিষ্ঠানের মতো তো আরও তো চোদ্দো পনেরোটা আইসা পড়ে নাই না, এই দুইটাই খালি প্রতিষ্ঠান আছে যারা খুব ভালো মতো কাজ করতেছে। হ্যাঁ, তো এই দুইটা প্রতিষ্ঠানের ভিতরে একটার সাথে এখন শাকিব খানের থাকতে হবে, সেটা হচ্ছে রিয়েল এনার্জি প্রতিষ্ঠান। এখন আরেকটা যে আছে যে শাহরিয়ার শাকিলের যে এই যে প্রযোজনা প্রতিষ্ঠান, এটার সাথে কাজ করা যাবে না। যদি এটার সাথে কাজ না করা যায় তাহলে আপনারাই বানান একটা প্রতিষ্ঠান বানান, আপনারা একটা প্রযোজনা প্রতিষ্ঠান বানান, একটা সিনেমার প্রযোজক আপনারা হয়ে যান, হয়ে যায় আপনাদের ফেভারিট কোনো ডিরেক্টররা দিয়ে কাজ করায় ফেলান।
এটাই তো হওয়া উচিত না? এতদিন তো আমি জানতাম যে ভাই শাকিব খানের সব থেকে বড় শত্রু হইতে পারে এই আমাদের ঝন্টু কাকা, তারপরে আমাদের হায়াত কাকা, তারপরে আমাদের এই টাকলা ইকবাল সাহেব। এখন দেখতাছি ভাই তার ফ্যান বেজই তার সব থেকে বড় শত্রু, তার যে ফ্যান বেজ আছে এরাই তো তার সব থেকে বড় শত্রু। তারা বলতেছে তার উচিত হবে এই সিনেমার সাথে কাজ না করা। ভাই আমি প্রযোজক, আমি একটা সিনেমা মানে আমি একটা সিনেমা প্রযোজক, মানে আমি এই সিনেমার প্রযোজক, হ্যাঁ এই সিনেমার ভিতরে আমি আমার টাকা লগ্নি করছি, এখন এই সিনেমা ভালো চলতেছে, আমি তো ভাই প্রশংসা করবই, এটাই তো স্বাভাবিক। আমি আমার সিনেমার প্রশংসা করব না? এখন আমি যদি আমার সিনেমার প্রশংসা না করে, না সামনে তো শাকিব খানের সাথে সিনেমা আসতেছে, আমি ওরটারই প্রশংসা করি নিজেরটা করবো না, তাইলে কেমনে কি ভাই, কেমনে কি? এখন যে তুফান যে সিনেমাটা আসছিল সেটার কি সে প্রশংসা করছিল না? বা বরবাদের কি সে প্রশংসা করতেছে না? করতেছে না তা তো আর না। তো সমস্যা কি ভাই আপনাদের? তার কারণ কি? আফরান নিশোর সিনেমার সে প্রযোজক, সে ওই সিনেমাতে টাকা লগ্নি করছে কেন? অবস্থা দাঁড়াইছে এমন। ভাই ইন্ডাস্ট্রিতে শাকিব খান একা নাই, আরও তো নায়ক আছে না, তাদেরকে দিয়েও তো কাজ করাইতে হয়। একা শাকিব খান কতদিন টানবে? আপনাদের মাথায় এটা ঢুকে না? আপনারা তো মনে হয় একক শাকিব খানের পুরা ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন আপনারা নিজেরাই। শাকিব খানের সিনেমা হইলেই দেখবো, নাইলে ভাই যাবো না দেখতে। এই এই মেন্টালিটি থেকে না বাইরে আসতে হবে, নাইলে ওই শাকিব খানের নাইলে আর আল্লাহ আল্লাহ তারে আরো বিশ বছর সিনেমা করার তৌফিক দান করুক, সে করুক, কিন্তু ওই বিশ বছর পরে যায় কি হবে? ওই বিশ বছর পরে তো আপনারা গায়েব হয়ে যাবেন। আপনারা যখন গায়েব হয়ে যাবেন তখন ইন্ডাস্ট্রি কই যায় দাঁড়াবে? যদি বাংলা সিনেমারই ভালোবাসেন, যদি তারা সাপোর্ট করতেই চান, তাহলে ভাই আগায় আসেন। এইভাবে পিছনে থেকে পিন মেরেন না একজন আরেকজনের, ঠিক আছে? যে এটা এটারে সাপোর্ট করা যাবে না, ওরা সাপোর্ট করা যাবে না, ওরা সাপোর্ট করা যাবে না, তারা সাপোর্ট করা যাবে না, ইন্ডাস্ট্রিতে একা খালি শাকিব খানই থাকবে, ওই রকম মেন্টালিটি নিয়ে যদি থাকেন ভাই, সেটা থেকে বাইরে আসেন, ঠিক আছে? কি বলবো আর ভাই, বলার তো কিছু নাই, যা বলার ভাই এইটুকুই ছিল ভাই। আর তো বেশি কিছু বইলা লাভ নাই, কারণ আপনাদের মাথায় ঢুকলে ঢুকবে, না ঢুকলে না ঢুকবে, সেটা টোটালি আপনাদের বিষয়, বাকিটা আমি কিছু জানি না ভাই। এই তো এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন।